আমরা কিন্তু মাত্র পাঁচ টাকার ব্লেড দিয়ে কেটে ফেলতেছি।
কিছুদিন পরে হঠাৎ করে এরকম লাশ বেশি আসা শুরু করে, আপনার চারটা পাঁচটা এরকম লাশ আসতেছে। আর তার এই যে কিডনির এইখানে হলো কাটা, এইখানে হলো কাটা সেলাই দেওয়া দুই পাশে।
সন্ধান চাচ্ছিলাম। ওই আশ্রমের মধ্যে যতগুলো বাচ্চা ছিল সবচেয়ে সুস্থ ওই ছিল। সে আমাকে হুট করে ফোন দেয় রাতের বেলা, ফোন দিয়ে বলতেছে তুই আর এখানে কালকে থেকে আসবি না।
বলছিলাম আলোচিত মিল্টন সমাদ্দারের কথা, যিনি ব্লেড দিয়েই অপারেশন করেন অপরিত্যক্ত এবং অসচ্ছল ব্যক্তিদের, যাদের কুড়িয়ে নিয়ে আসেন মিল্টন সমাদ্দার। মিল্টন সমাদ্দার তাদের চিকিৎসা এবং ভরণপোষণ করার দায়ভার নিয়ে সোশ্যাল মিডিয়ায় বরাবরই বনে যান মানবতার ফেরিওয়ালা। মানবতার এই ফেরিওয়ালা কী কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন তা আপনারা দেখছেন। মিল্টন সমাদ্দারের মুখোশের অন্তরালে রয়েছে ভিন্ন চিত্র, সেই চিত্রই আপনারা দেখছেন। মিল্টন সমাদ্দারের যে ব্যবহার এবং যে উচ্চকণ্ঠে কথা বলা এবং তার বাচনভঙ্গি, এতেই বলে দিচ্ছে মিল্টন সমাদ্দার আসলে মানবতার ফেরিওয়ালা কিনা। মিল্টন সমাদ্দার বরাবরই child and old age care নামক যে প্রতিষ্ঠানটি করেছে, সেই প্রতিষ্ঠানটি মুখোশের অন্তরালে রয়েছে, অর্থাৎ সেই প্রতিষ্ঠানটি পুঁজি করে মিল্টন সমাদ্দার বৃদ্ধ এবং অবহেলিত মানুষকে দেখিয়ে প্রতিনিয়ত ইনকাম করে যাচ্ছে। তাদের জন্য আসা যে সহায়তা, এই সহায়তাগুলো মিল্টন সমাদ্দার তার নিজের জন্যই পুঁজি করছেন। এরই মধ্যে একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, সেটি হচ্ছে মিল্টন সমাদ্দার যে সমস্ত অপারেশন করেন সেগুলো কোনো ডাক্তারদের কাছে নিয়ে যাওয়া হয় না, সে নিজেই পাঁচ টাকার একটি ব্লেড দিয়ে মানুষের হাত পা কাটা এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কেটে অপারেশন করার কাজ কিন্তু মিল্টন সমাদ্দার নিজেই করছেন। মিল্টন সমাদ্দারের কথা ফুটে ওঠে তার জবানবন্দিতে এবং এলাকাভিত্তিক কিছু তথ্যের ভিত্তিতে আমরা আপনাদেরকে প্রমাণ করবো আসলে মিল্টন সমাদ্দার কি প্রকারের মানুষ।
এই মানুষদের জন্য কোনো হসপিটালে চিকিৎসা হয় না, এটা আমি সোজা সাপটাই বললাম। আপনারা যে কে কে কীভাবে নেবে, এদের আসলে এই মানুষগুলোর চিকিৎসা কেউ করে না, কোনো হসপিটাল ডাক্তাররা ধরেও দেখে না। এদের যে গ্যাংগ্রিন থাকে, হাত পাও থাকে, এদের হাত পায়ে যে হসপিটালে কাটবে, কাটতে গেলে সত্তর আশি হাজার টাকা খরচ আছে। আমরা কিন্তু মাত্র পাঁচ টাকার ব্লেড দিয়ে কেটে ফেলতেছি।
তো আমি চিন্তা করলাম যেহেতু ওই মিল্টন সমাদ্দারের একটা চাইল্ড ওল্ড এজ কেয়ার, এটা আমি ফেসবুকে দেখি, ওনাকে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে আমি বললাম যে এমন এমন একটা শিশু এখানে আছে, তো আপনি কি ট্রিটমেন্ট করাতে পারবেন কি না বা আপনার কোনো পারমিশন আছে কি না। তো উনি আমাকে বলল হাইকোর্ট থেকে এইসব পথ শিশুদের নেওয়ার জন্য আমাদের একটা পারমিশন দেওয়া আছে। আমি বললাম ঠিক আছে আসেন, আমি অপেক্ষা করি। এর মধ্যে ওনারা একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসে। আসার পরে ওই এসআই শফিকুল ভাই সহ আমরা ওই বাচ্চাটাকে অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিই। ওই সময় মিল্টন সমাদ্দার যে উনি বলে আপনি আমাদের সাথে আসেন। তো আমি ওনার ওইখানে যাই, যাওয়ার পরে তারা বাচ্চাটাকে গোসল করায়, আমি সামনে ছিলাম। পরে আমি বললাম যেহেতু বাচ্চাটা আমি আপনাকে দিলাম এখন কি করা যায়? তো বললো যে আপনি যেহেতু বাচ্চাটা দিলেন তাহলে তো এখন অভিভাবক আপনি। পরে এই কথা বলার পর আমি দশ হাজার টাকা ওনাকে দিলাম। এইটা হচ্ছে ওই অভিভাবক নামার যেই কপিটা ওনারা আমাকে দিছে, এটা হচ্ছে সেটা। আর আমি যেই টাকাটা দিছি এটা হচ্ছে তার রসিদ, ওই যে দানপত্র যেটা।
তো এগুলো দেওয়ার পর উনি আমাকে বললো আচ্ছা ঠিক আছে ভাই। তো আমি বললাম মাঝে মাঝে আমি আসবো, বাচ্চাটাকে দেখে যাব। এর মধ্যে আমি মিরপুর বারোতে আমার একটা প্রজেক্ট চলতেছিল, তো আমি ওইখানে র্যান্ডম যাওয়া আসা করতাম। মাঝে মাঝে আমি ওই বাচ্চাটাকে যেখানে দিছি ওইখানে দেখার জন্য যেতাম। তো প্রথম কিছুদিন যাওয়ার পর তারা খুব ভালো রেসপন্স করলো, বাচ্চাটাকে দেখতাম, অন্য বাচ্চাদের দেখতাম। তো চিপস টিপস আর হাবিজাবি বাচ্চারা যা খায় এগুলো আমি নিয়ে যেতাম, সন্ধান চাচ্ছিলাম। ওই আশ্রমের মধ্যে যতগুলো বাচ্চা ছিল সবচেয়ে সুস্থ ওই ছিল। সে আমাকে হুট করে ফোন দেয় রাতের বেলা, ফোন দিয়ে বলতেছে তুই আর এখানে কালকে থেকে আসবি না।
এটি হচ্ছে মিল্টন সমাদ্দারের বাস্তব চিত্র। তিনি এই সমস্ত কাজগুলি করে থাকেন। বর্তমানে তিনি হেফাজতে রয়েছেন, ডিবি হেফাজতে। মিল্টন সমাদ্দার সহ বাংলাদেশের সকল চাঞ্চল্যকর তথ্য জানতে আমাদের এই ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আমরা এই সমস্ত চাঞ্চল্যকর সকল তথ্যের ভিত্তিতে কোথায় যে দাঁড়িয়েছে মিল্টন সমাদ্দার এবং কি হয়েছে মিল্টন সমাদ্দারের আপনাদেরকে আমরা জানিয়ে দিব সকল কিছু। মিল্টন সমাদ্দার বর্তমানে রয়েছেন ডিবি হেফাজতে এবং রিমান্ড চলছে মিল্টন সমাদ্দারের। ইতিমধ্যে আমরা মিল্টন সমাদ্দারের
হেফাজত নিতে বলছি, আমার কাছে পঁয়তাল্লিশটা বাচ্চা আছে, তাও নিয়ে যায়।